পুত্র ইয়ে শিষ্যদেরকে বাঁচিয়ে দিল।
শরীর খারাপ, বাড়ি মামার বাড়িতে গেছে।
বললেন শোনো, তোমরা উঠো, যুদ্ধ করো। বলে গুরুদেব পারবো না। কেন? বলে আমরা অমৃত পাইনি। বলে তাহলে এক কাজ করো, তোমরা সাধুর সেবা করো, সকল সাধুকে নিমন্ত্রণ করো। সাধুর সেবা করলে, ভগবানের সেবা করলে তাহলে কি হবে? সাধু যাওয়ার সময় তোমাদেরকে আশীর্বাদ দিবে, ওদের অমৃত আর কাজ করবে না। গুরুদেবের কথা মতো আজকে অসুররা তারা সকল বৈষ্ণবদেরকে নিমন্ত্রণ করলেন, তাদের সেবা দিলেন। এবার সেবা দেওয়ার পর বৈষ্ণবেরা সেবা পেয়ে যখনই যাবেন প্রত্যেককে প্রণাম করে প্রণামে দিলেন। প্রণাম করলে প্রণামে দিতে হয়। প্রণাম করলেন, সুন্দর করে সেবা দিলেন। যাওয়ার সময় বলে গেলেন তোমাদের সর্বমঙ্গল হবে, তোমরা সর্বদিকে জয়ী হবে।
দিদি আগে লোকও হয়েছে, লাস্টের দিনে আরো হবে, তুই কালকে দেখিস কেন?
এইবার বৈষ্ণবেরা চলে গেল। গুরুদেব বলছে শোনো, সাধুর আশীর্বাদ যাবে কোথায়, তোমরা এইবার যুদ্ধ শুরু করো। এবার যুদ্ধে আহ্বান করলেন, দেবতারা সবাই পালিয়ে গেল। দেবতারা যখন পালিয়ে গেল, এখন দেবতার মা অদিতি চিন্তায় পড়ে গেল, আমার আজকে ছেলেরা দেবতা হয়ে স্বর্গরাজ্য ছেড়ে আজকে বনে করিয়াছে পলায়ন, এই দুঃখ সহনা যায় তো এখন। এখন অদিতি ভগবানের চরণে স্মরণ করলেন। শেষে পরম ভক্ত তার স্বামীর চরণে শরণাগত হলেন। হে স্বামী, তুমি কোথায়? একবার আসো, উপায় বলো, আমার পুত্রদের কি হবে। সেই প্রার্থনা শুনে বনের মধ্য থেকে কশ্যপ মুনি ছুটে এলেন। আলয় আইল মুনি সমর্পিয় স্তপ। মুনি চলে এলেন। আসার পর এখন পতিরে দেখিয়া বসিতে দিল আসন, বিষণ্ণ বদনে পুজিল তার চরণ। এখন স্বামীর চরণ পূজা করলেন, কিন্তু মুখটা কালো।
হ্যাঁ, ও সাহায্য।
তখন কশ্যপ মুনি বলল, হে বর্ণিতা, তোমার মুখ কালো কেন? আমি যখন বনে গিয়েছি তখন বলে গিয়েছি সাধু সেবা করবে। গৃহস্থের এক গৃহস্থের বৈষ্ণব সেবা একমাত্র ধর্ম। তা বলি মহারাজের যে গুরুদেব ছিলেন, তিনি আজকে সেই দান ব্রত কি করলেন?
এই গুরুদেব কোথায় আবার?
তিনি নিজে থেকে সেই যজ্ঞটা সম্পন্ন করছেন। এখন অতএব ইনি কিন্তু সাধারণ নয়, ইনি এসছেন স্বয়ং ভগবান।
এই রাজ, রাজ সামনে তাকা।
তোমার সব চাতুরি করে সব হরণ করে নেবে। বলো ভগবান বামন দেব কি, ভগবান বামন দেব কি, ভগবান বামন দেব কি, ভগবান বামন দেব কি।
বলি মহারাজকে, বলি মহারাজ আজকে গুরুদেবের চরণে পড়ে গেলেন। হে গুরুদেব, আমার ভাগ্য ভালো, আমি এই জন্মে নয় জন্ম জন্মান্তর যেন আপনার মতন গুরুদেবকে পাই।
ওকে ওর চরণে
আমার হৃদয়ে কিন্তু আর অন্য কোনো বাসনা নাই। আমার কপাল ভালো, আপনার মতো গুরুদেবের সেবা করছি বলে আজকে ভগবান আমার রাজপ্রাসাদে এসেছেন। এখন শুক্রাচার্য বলছে, রাখো তুমি এ কথা, আমি যা বলছি সেটা শোনো।
এই শোনা, এই
এই যে ইনি এসছে, ইনি ছলিয়া ছল করে সব হরণ করে তোমার নিবে, রাজ্য হরণ করে নিবে। গুরুদেব চিন্তা করলো, সব যদি আমার শিষ্যের হরণ করে নেয় তাহলে আমার ওই যে বৎসরের প্রথম খাবার দেয়, খাবারটা আমি কোথায় পাবো? দেখুন, এই সংসারে সবাই স্বার্থে চলে, বিনা স্বার্থে কেউ নেই। আজকে গুরুদেব বললেন, শোনো বলি, আমি কিন্তু তোমার গুরুদেব, তাই তো? হ্যাঁ অবশ্যই আপনি আমার গুরু। এই জন্মের নয়, জন্ম জন্মান্তর গুরু আপনি ছিলেন, আপনি সামনেও থাকবেন। তবে একটা কথা, আপনি বলি মহারাজ বললেন, আমি দান আমি আপনাকে দেব।
ও ঘাবড়ে যাচ্ছে মনে হয়। প্র্যাকটিস করেনি তো।
গুরুদেব বললেন, না দান তুমি দিও না। বলি দান দিও না, সর্বস্মরণ করে নিবে। বলে যা হোক হোক, যতদিন চন্দ্র সূর্য থাকবে ততদিন কিন্তু আমার অকীর্তি ঘোষণা হবে যে আমি দান দেই নাই। বলি বলি মহারাজ বললেন, অতএব আমি দান দেব। আর আপনি বলছেন ভগবান ইনি, ভগবানকে কিছু দেওয়া ভাগ্যের দরকার। ভগবানকে সবাই দিতে পারে না, অনেক কোটিপতি আছে কিন্তু সে দিতে পারে নাই।
এই রাজ, সামনের দিকে তাকা।
ধরা তিনি নিজে স্তন কেটে ওই ভগবানের সেবা দিয়েছিলেন। বিদুরের পত্নী তিনি যাও সেবা দিয়েছিলেন, কলা রেখে কলা সেবা, খোসা সেবা দিয়েছিলেন। দুর্যোধন কিন্তু রাজভোগ সেবা দিতে পারে নাই। তাই সৌভাগ্য হলো। বলি মহারাজ বললেন, হে গুরুদেব, আপনার কৃপায় ভগবান তিনি আমার আজকে রাজপ্রাসাদে এসেছেন। মণি ঋষি যোগী যাকে ধ্যান করে পায় নাই, সেই ভগবান তিনি আজকে কৃপা করে আজকে আমার সামনে এসেছেন। এটা আপনার কৃপা। বলে রাখো কৃপা, আমি যা বলছি তা শোনো। আজকে তুমি যদি দান দাও তাহলে তুমি রসাতলে যাবে। বলে যেই জায়গায় যাবো ওইটাও আপনার কৃপা, কিন্তু আমি দান দেবো। ভগবান বামনদেব বললেন, শোনো, হ্যাঁ বলি, দান দিলে আমাকে তাড়াতাড়ি দাও, নাহলে আমি চলে যাব। বলি বললেন, আপনি কি নিবেন? বলে এইভাবে না গিয়ে ত্রিসত্য করো।
তোমার ডাকে।
কিভাবে করব? বলে আচমন করে তারপরে বলবে আমি দান দেবো। বলে গুরুদেব আমার কাছে জল নাই। বলে জল নিয়ে যাও। তখন জল যখন নিতে গেলেন গুরুদেব।
মধ্যে প্রবেশ করলেন, জলটা যেন না আসতে পারে বাইরে। এই মতো অবস্থায় ভগবান বামনদেব তখন বলল, বলি তুমি শলা দিয়ে আঘাত করো এই কমণ্ডলের মধ্যে। বলি শুনে শলা দিয়ে যখন আঘাত করলো, আঘাত করা মাত্র শুক্রাচার্যের একশো কানা হয়ে গেল তিনি। আজকে সেই বলি মহারাজের যজ্ঞের মধ্যে বললেন, শোনো হে ভগবান, শুক্রাচার্য বলল তোমার জন্য আমার একশো কানা হইল, তাই এই যে সামনে কলিযুগ আসছে, এই কলিযুগ যেখানে তোমার নাম হবে, যেখানে ভাগবত হবে, সেখানে সুষ্ঠুভাবে আমি করতে দেবো না, একদিকে না একদিকে আমি ঝামেলা বাঁধানোর চেষ্টা করব। ভগবান বামনদেব বললে, শোনো, আমি জগৎবাসীকে দেখাইলাম তুমি দান দিতে করিয়াছ মানা, তাই তোমাকে একশো করিলাম কানা। দেখেছো, এই জগতে যেই গুরুদেব ভোগবিলাসী হবে, যিনি টাকা পয়সা ধন দৌলত নিয়ে মত্ত থাকবে, তার মনের মধ্যে চাহিদা থাকবে, এহেন গুরুদেবকে কানা করে বাড়ি পাঠিয়ে দিতে হবে। আজকে আমি তোমাকে দিয়ে জগৎবাসীকে আমি দেখায় দিয়ে দিলাম। বামনদেব বলল, আমার যারা প্রাণের প্রাণ, যারা প্রিয় ভক্ত, তারা ভাগবত অনুষ্ঠান করুক, নামযজ্ঞ করুক, ধর্মীয় অনুষ্ঠান করলে শুদ্ধ ভক্তের কাছে তুমি কোনোদিন যেতে পারবে না। তাই আজকে বলি মহারাজকে বললেন, মহারাজ আপনি দান দিলে বলুন, আমি দান নেই, নাহলে আমি চলে যাই। বলে আপনি কি নিবেন বলুন? বলে বেশি কিছু দরকার নাই, ত্রিপাদ ভূমি, মানে তিন পা আমাকে ভূমি দাও। বলে ত্রিপাদ ভূমি বেশি চাও? বলে না না, আমি সন্ন্যাসী, অল্পতে সন্তুষ্ট। গীতাই বললেন সততং সন্তুষ্ট যোগী যদাত্মা দৃঢ় নিশ্চয় মজ্জবিত মনবুদ্ধি মদ ভক্ত স্বামী প্রিয়। যারা ভগবানের ভক্ত হবে অল্পতে সন্তুষ্ট। তা আমার তো কোনো জায়গা নাই, যেখানে যাই সেখানে আমাকে তাড়ায়। তো তুমি যদি ত্রিপাদ ভূমি দাও, সেখানে বসে আমি না ভজন করব, সাধন করব। আচ্ছা কোন দিক থেকে নেবে নাও তোমার দান। তখন এই বলি মহারাজের কথা শুনে ভগবান তিনি এক পদ দিয়ে সারা পৃথিবী দখল করে নিলেন। ব্রহ্মলোক আরেক পদ দিয়ে তিনি স্বর্গ দখল করে ব্রহ্মলোক অব্দি চলে গেল। চরণ ব্রহ্মা সেই চরণ ধৌত করে সেই চরণামৃত কমণ্ডলের মধ্যে রাখলেন।
এখন আরেক পা আছে বাকি। বলে বলি তোমার জায়গা কোথায়? বলে প্রভু তোমার যদি জায়গা, তোমার যদি চরণ থাকে আমার জায়গাও থাকবে। বলি তো বুঝতে পারে না, সে তো মানুষ, বুঝবে কি করে? ভগবান তখন নাভির থেকে একটা চরণ বের করলো। বলি মহারাজ বিপদে বললো, এইবার জায়গা পায় কোথায়? বলি মহারাজের পত্নীকে জিজ্ঞাসা করলেন, আমি বিপদগ্রস্ত, তুমি আমাকে বুদ্ধি দেওয়ার সহযোগিতা করো, আমি দান কোথার থেকে দেবো? তখন বলছে কেন প্রভু, তোমার মাথাটা আছে, মাথাটা পেতে দাও। বলি মহারাজ তখন মাথাটা পেতে দিলেন। ভগবান তখন কি করলেন, এই বলি মহারাজের মাথায় চরণ রাখলেন। তাই আজকে আমাদের ভাগ্য ভালো যে আমরা ভগবানকে আজকে দর্শন করছি। মনি ঋষি যোগী যাকে ধ্যান করে পায় না, সেই ভগবান আজকে না ভিক্ষা করতে এসেছেন বলি মহারাজের দ্বারে। গান
ভক্তের কাছে বহু মিলে ভগবানকে দান করিবে। গেল রাজা তো ভাগ্যবান, ভক্তের কাছে ভিক্ষা চাইল। পরম দয়াল ভগবান ভক্তের কাছে ভিক্ষা চাইল। হরিশ্চন্দ্র দান করিয়ে রাজ্য ছেড়ে কয়দিন পরে সবাই মিলে কয়দিন পরে সবাই মিলে পেল ভগবানের দর্শন। ভক্তের কাছে ভিক্ষা চাইল। পরম দয়াল ভগবান।
তোমার জোড়াবে তোমার মন আর প্রাণ, অঙ্গ হবে রে শীতল। ভক্তের কাছে ভিক্ষা চাইল পরম দয়াল ভগবান, ভক্তের কাছে ভিক্ষা চাইল। দান হলো সর্বশ্রেষ্ঠ জীবের পাপতা একনিষ্ঠ, শেষে পাইছু ভগবান। ভক্তের কাছে ভিক্ষা চাইল পরম দয়াল ভগবান, ভক্তের কাছে ভিক্ষা চাইল। জয় রাধে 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 জয় রাধে। নবদ্বীপের পথে পথে গৌরাঙ্গ হে, আগোরা কান গোরা গৌরাঙ্গ হে, আগোরা প্রাণ গোরা গৌরাঙ্গ হে, গোরা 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 গৌরাঙ্গ হে, গোরা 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 গৌরাঙ্গ হে, বিষ্ণুপ্রিয়ার প্রাণবল্লভ গৌরাঙ্গ হে, বিষ্ণুপ্রিয়ার প্রাণবল্লভ গৌরাঙ্গ হে, বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ গৌরাঙ্গ হে, বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ গৌরাঙ্গ হে, নিত্যানন্দের প্রাণের ভায়া গৌরাঙ্গ হে, নিত্যানন্দের প্রাণের ভয়া গৌরাঙ্গ হে, নিত্যানন্দের প্রাণের ভায়া গৌরাঙ্গ হে, নিত্যানন্দের প্রাণের ভয়া গৌরাঙ্গ হে, শিবশঙ্করের নাটুয়া গোরা গৌরাঙ্গ হে, শিবশঙ্করের নাটুয়া গোরা গৌরাঙ্গ হে, আগোরা প্রাণ গোরা গৌরাঙ্গ হে, গোরা প্রাণ গোরা গৌরাঙ্গ হে, গোরা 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 গোরা।